আসসালামু আলাইকুম সবাইকে, সংখ্যা পদ্ধতির আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা binary jog সম্পর্কে জানব। binary যোগটা দশমিক যোগের মতোই সহজ, শুধু আমাদের এখানে কয়েকটি রুলস ফলো করে যোগটা করতে হবে। তো চলো দেখে নিই কিভাবে যোগটা করতে হয়। তো বা এটা হচ্ছে binary যোগের নিয়ম। এখানে এ বি হচ্ছে চলক। তো দুইটি যদি চলক থাকে সেই চলকগুলোর মাঝখানে আমরা কিভাবে যোগ করতে পারি। তো এটা হচ্ছে মেইন রুলসটা এরকম যে প্রথম চলকের মান যদি জিরো হয়, দ্বিতীয় চলকের মান যদি জিরো হয়, তাহলে সেক্ষেত্রে দুটি চলকের যোগফল হবে জিরো। এবং ক্যারি বলতে বোঝাচ্ছে হাতে থাকে। দশমিকে যেরকম আমরা যোগ করার পরে যদি দশের বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা যেটা হাতে থাকে, তো এখানেও ঠিক এরকম হাতে থাকবে এবং হাতে থাকার সিস্টেমটা আমরা রুলস অনুযায়ী ধারাবাহিকভাবে শিখব। তো এখানে যদি দেখতে পাচ্ছি জিরো আর ওয়ান যোগ করলে কিন্তু ওয়ান হবে। হ্যাঁ, তো এক্ষেত্রেও কোনো হাতে কোনো কিছু থাকতেছে না। ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হবে, এক্ষেত্রেও কিন্তু হাতে কোনো কিছু থাকবে না। কিন্তু আমি যদি ওয়ান আর ওয়ান যোগ করি তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের যোগফলটা হচ্ছে জিরো এবং হাতে ক্যারি থাকতেছে ওয়ান। হ্যাঁ, তো এখানে বলতে পারো যে যোগফলটা কেন জিরো আসলো। মূলত এক আর এক মিলে হচ্ছে কিন্তু দুই, অর্থাৎ এটাকে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি তাহলে এর ভ্যালু হচ্ছে কিন্তু ওয়ান জিরো। তো এই জিরোটা মূলত হচ্ছে এর যোগফল হিসাবে বসে এবং এই যে ওয়ান আছে এটা হচ্ছে ক্যারি বা হাতে থাকে এই হিসাবে এখানে বসলো। ঠিক আছে, এটাকে যদি আমরা একটু শর্টকাটে লিখি, যেমন zero plus zero is equal to zero, zero R one যোগ করলে হবে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান। শুধু এই নিয়মটা একটু ডিফারেন্স, ওয়ান আর ওয়ান যোগ করলে হবে টু, অর্থাৎ ওয়ান জিরো। তাহলে এখানে আমরা জিরোটাকে এখানে লিখবো এবং এই ওয়ানটা হচ্ছে হাতে থাকবে। ক্লিয়ার? ওকে, তো রুলসটা যদি আমরা বুঝে থাকি তাহলে খুব সহজভাবে আমরা যোগগুলা করতে পারবো। দেখো ওয়ান আর ওয়ান যোগ করলে আমরা জানি কত হয়, ওয়ান আর ওয়ান যোগ করলে আমরা জানি হচ্ছে দুই হয়, তাই না? আচ্ছা, আমরা দশমিকের মাধ্যমে কিন্তু যোগটা করব, তাহলে আমাদের জন্য এটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে হবে দুই, তাহলে দুই সংখ্যার দশমিক এই বাইনারি হচ্ছে সরি বাইনারি হচ্ছে ওয়ান জিরো। তাহলে আমাদের এই পাশে সবসময় ডান পাশের ডিজিটটা আমরা লিখবো, মনে রাখতে হবে ডান পাশের ডিজিটটা আমরা লিখবো। ওকে, তো এই পাশে কি আছে জিরো, তো আমি এখানে জিরো লিখলাম। তাহলে এবার কিন্তু আমাদের হাতে থাকবে কিন্তু ওয়ান, রুলস অনুসারে আমাদের হাতে থাকবে হচ্ছে ওয়ান। তাহলে ওয়ানটা এখানে যোগ করলে তাহলে জিরো আর ওই হাতের এক যদি যোগ করি তাহলে এক, এক আর এক যোগ করলে এবার যেহেতু আমাদের বামে কোনো সংখ্যা নাই তাহলে এক আর এক যোগ করলে কত হবে দুই, তাহলে দুইয়ের বাইনারি কত ওয়ান জিরো। যেহেতু আমাদের বাম পাশে আর কোনো সংখ্যা নেই তাহলে আমরা ওয়ান জিরো লিখে দিলাম। তার মানে এই দুটি সংখ্যা যোগ করলে কত হবে ওয়ান ডাবল জিরো।
আশা করি বুঝতে পেরেছো। আমরা আর একটা এক্সাম্পল দেখি। দেখো ওয়ান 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 জিরো ওয়ানের সাথে জিরো জিরো ওয়ান যদি আমরা যোগ করি তাহলে কি হবে? ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? দুই। হ্যাঁ, দুইয়ের বাইনারি হচ্ছে ওয়ান জিরো, তাহলে আমি জিরোটা এখানে লিখলাম, হাতে থাকলো আমাদের ওয়ান, তাহলে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যদি আমি যোগ করি তাহলে জিরো আর ওয়ান যোগ করলে হবে কত? ওয়ান। হাতে কোনো কিছু থাকে? থাকে না কিন্তু। তাহলে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, তাহলে পেয়ে গেলাম কি ওয়ান ওয়ান জিরো। ওকে, আচ্ছা এটার ক্ষেত্রে আমরা যদি দেখি ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? দুই, তাহলে দুইয়ের বাইনারি কত? One zero. তাহলে আমি যদি এখানে জিরোটা লিখি তাহলে আমাদের হাতে থাকে কত? ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান। ওকে, আবার ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান জিরো, অর্থাৎ দুই, তাহলে এখানে আমাদের কত বসে? শূন্য, আর হাতের একটা বসবে এখানে, তাহলে জিরো আর ওয়ান যোগ করলে হবে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে টু, অর্থাৎ ওয়ান জিরো। যেহেতু আমাদের বামে কোনো সংখ্যা নেই তাহলে ওয়ান জিরো বসিয়ে দিলাম। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, তো আমরা এরকম দশমিক যদি যোগ থাকে তাহলে সেটা কিভাবে করবো একটু দেখো। জিরো আর ওয়ান যোগ করলে হবে কত? ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, মাঝখানে যদি পয়েন্ট থাকে পয়েন্টটা পয়েন্টের ঘরে বসিয়ে দিব। তারপরে ওয়ান আর ওয়ান যোগ করলে আমরা জানি কত হয়? দুই, হ্যাঁ টু, তাহলে টুর বাইনারি হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে আবার যদি আমরা জিরোটাকে এখানে বসাই তাহলে আমাদের হাতে থাকবে এক, তাহলে এক আর এক যোগ করলে আবার কিন্তু দুই, দুই মানে কত? এই যে ওয়ান জিরো, তাহলে আবার এখানে জিরোটা আমরা বসালাম, হাতে থাকবে আবার এক, আবার এক এক যোগ করলে কত? দুই, দুই মানে কত? ওয়ান জিরো, যেহেতু বামে কোনো সংখ্যা নেই তাহলে ওয়ান জিরো বসাই দিলাম। ক্লিয়ার? ওকে, তো আমরা একটা এক্সাম্পল দেখি, যেমন জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, মাঝখানে পয়েন্ট আছে, পয়েন্টটাকে আমরা বসিয়ে দিব। ওয়ান ওয়ান যোগ করলে কত হয়? দুই, তাহলে দুই মানে কত? দুইয়ের বাইনারি কত? One zero. হুম, তাহলে আমরা এখানে জিরোটা বসায় দিব, জিরোটা বসায় দিব, হ্যাঁ হাতে থাকে কত? ওয়ান। ওকে, ওয়ান আর ওয়ান যোগ করলে আবার কিন্তু দুই, দুই মানে কত? আবার ওয়ান জিরো, তাহলে আবার আমরা জিরোটা বসায় দিব। ওকে, আবার হাতে থাকবে কত? ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান টু, টু আর ওয়ান কত হবে? থ্রি, তাই না? তাহলে থ্রির বাইনারি আমরা জানি কত? One one. হ্যাঁ, থ্রির বাইনারি কত? One one. তাহলে ওয়ান ওয়ান যদি হয় তাহলে আমরা এই ওয়ানটাকে যদি এখানে বসাই তাহলে আমাদের হাতে কিন্তু আবার ওয়ান থাকতেছে। হ্যাঁ, তাহলে ওয়ান আবার ওয়ান টু আবার ওয়ান থ্রি, থ্রি মানে আমরা জানি কত? One one. হ্যাঁ, তাহলে আবার যদি আমরা ডান পাশে ওয়ানটাকে এখানে বসাই তাহলে হাতে থাকবে আমার আবারও হচ্ছে কি ওয়ান। হ্যাঁ, তাহলে ওয়ানটা এখানে যদি বসে তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? টু, টু মানে কত? ওয়ান জিরো, যেহেতু আমাদের বামে কোনো সংখ্যা নেই তাহলে কিন্তু আবার আমরা ওয়ান জিরোটা এখানে বসিয়ে দিলাম।
আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ। তো পরীক্ষায় যদি এরকম কোনো এক্সাম্পল থাকে, তোমাকে যদি বলে যে এটার সাথে এই সংখ্যাটা যোগ করো, ঠিক আছে, তো এখানে দেখো যে পয়েন্টের আগে এখানে কিন্তু সংখ্যার পরিমাণ বেশি, এখানে সংখ্যাটা হচ্ছে বাম পাশে কম, ডান পাশে সমানই আছে। হ্যাঁ, তো এই ধরনের যোগ আমি কিভাবে আগে বসাবো, খুবই সহজ। কিভাবে বসাবা, আগে এই দুইটা পয়েন্টকে একটা জায়গায় আমরা পিন আপ করে দিব। ধরো এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট। হ্যাঁ, এবার আমরা বসাবো হচ্ছে লেফট টু রাইট। হ্যাঁ, এই যে লেফট টু এখান থেকে, এই যে এখান থেকে আমরা বসাতে শুরু করব। যেমন মনে করো এখানে কত আছে পয়েন্টের পরে ওয়ান জিরো আছে, তো ওয়ান জিরো লিখবা, আবার এখানে পয়েন্ট, দ্বিতীয়টার পয়েন্ট, তারপরে জিরো জিরো, এখানে কিন্তু ঘর সংখ্যা মিলে গেছে। কিন্তু এইদিকে দেখো, এইদিকে আমরা কিভাবে লিখবো, আগে উপরেরটা এখানে লিখে নিলাম, লিখে নেওয়ার পরে এই যে পয়েন্ট থেকে এখানে আমি এই যে রাইট টু লেফট লিখবো এবার। তাহলে এখানে পয়েন্ট, তারপরে যে ওয়ান থেকে শুরু করব, তারপরে জিরো জিরো, এখানে ওয়ান। হ্যাঁ, তুমি চাইলে এই ঘরে একটা শূন্য দিয়ে ফিল আপ করে নিতে পারো, না নিলেও কোনো সমস্যা নাই। ওকে, এবার যোগ করো, তাহলে জিরো আর জিরো যোগ করলে জিরো, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, মাঝখানে পয়েন্ট আছে পয়েন্ট দিয়ে দিব। ওয়ান ওয়ান যোগ করলে কত হয় টু, হ্যাঁ টু মানে কত বাইনারি, টু বাইনারি কত ওয়ান জিরো, তাহলে জিরোটাকে এখানে লিখলাম, হাতে থাকলো কত ওয়ান, ওয়ানটা এখানে বসলো, তাহলে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ানই। হ্যাঁ, আবার জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে আবার টু, টুর বাইনারি হচ্ছে ওয়ান জিরো, তাহলে আমি জিরোটাকে এখানে বসালাম, হাতে থাকলো কত ওয়ান, এই ওয়ানটা এখানে যুক্ত হলে ওয়ান আর ওয়ান মিলা হচ্ছে টু, টুর বাইনারি হচ্ছে ওয়ান জিরো। ওকে, এই যে ওয়ান জিরো লিখে ফেললাম। আশা করি বুঝতে পেরেছো। বাইনারি যোগটা কিন্তু খুবই সহজ, আমরা দশমিকের মাধ্যমে করতেছি, তো আশা করি তোমাদের খুব বেশি সমস্যা হবে না। আর সাইডে আমি বাইনারি প্রত্যেকটা দশমিক সংখ্যার বাইনারি লিখে নিয়েছি, এটা যোগ করতে সুবিধা হয়। তুমি না লিখলেও কোনো সমস্যা নাই, পরীক্ষা লিখতে হবে না। বাইনারি ভ্যালুগুলো তুমি এগুলা বাইনারি করতে করতে তোমার এগুলো মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, আশা করি কোনো সমস্যা হবে না। ওকে, তারপরও যদি সমস্যা মনে হয় তুমি দুই দিয়ে ভাগ দিলে বাইনারি সংখ্যাটা বের হয়ে আসবে। আগের ভিডিওগুলোতে কিন্তু আমরা এগুলো দেখে আসছি। ওকে, তো এইবার দেখো এই ধরনের ম্যাথ সাধারণত পরীক্ষায় থাকে না, তারপরেও তোমার কনফিডেন্স বুস্ট আপ করার জন্য আমি এরকম একটা কোশ্চেন এখানে অ্যাড করেছি যে এই ধরনের যদি কোনো যোগ তোমাকে দেওয়া হয় তাহলে তুমি সেটা সলভ করতে পারবে কিনা। হ্যাঁ, তো আশা করি উপরে যদি তুমি বুঝে থাকো যোগটা কিভাবে করতে হয় তাহলে এটাকে তুমি খুব সহজেই সমাধান করতে পারবে। ওকে, তো আমরা এক্সাম্পলটা একটু দেখি যে এটা আমরা সলভ করতে পারি কিনা। সেম তুমি কিভাবে যোগ করবা, দেখো যোগটা হচ্ছে আগে আমরা দশমিকে করে নিব। কীরকম, যে এই সিরিয়ালে যতগুলো আছে যোগ করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, তাহলে আট হইল। তাহলে আটের বাইনারি আমরা জানি, আটের বাইনারি হচ্ছে ওয়ান ট্রিপল জিরো। হ্যাঁ, আটের বাইনারি কত? One triple zero. তাহলে আমরা সর্বডানে কত বসাবো? জিরো। হ্যাঁ, সর্বডানে যদি আমরা জিরো বসাই তাহলে আমাদের এখানে কত থাকতেছে? One double zero. One double zero মানে আমরা জানি হচ্ছে ফোর। ওকে, তাহলে কিন্তু এবার আমার হাতে কিন্তু আর এক থাকতেছে না, আমার হাতে থাকবে কত? ফোর। তাহলে ফোরের সাথে আবার আমি বাকিগুলো যোগ করব, বুঝতে পেরেছি? আচ্ছা, তাহলে four five six seven eight nine ten eleven, eleven মানে কত? এগারো। হ্যাঁ, তাহলে এগারোর বাইনারি আমরা জানি, এগারোর বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান, এই যে এখানে লেখা আছে দেখো, এগারো বাইনারি হচ্ছে সরি ওয়ান জিরো হবে এটা, ওয়ান জিরো ওয়ান ওয়ান। তাহলে আমরা সর্বডানে কি আছে? ওয়ান আছে। তাহলে সর্বডানের ওয়ানটা আমি এখানে লিখে দিই। হ্যাঁ, ওয়ানটা যদি লিখে দিই তাহলে এখানে কত থাকতেছে আমাদের? One zero one, one zero one মানে কত? ফাইভ। তাহলে এবার আমার হাতে কিন্তু এই যে দেখো ওয়ান জিরো ওয়ান মানে কত? ফাইভ। এবার কিন্তু আমার তাহলে আমার হাতে থাকতেছে ফাইভ। হ্যাঁ, তাহলে five six seven eight nine ten eleven, আবার কিন্তু এগারো। হ্যাঁ, তাহলে এগারো হলে আবার আমি এখানে ডানে একটা কি বসাবো? ওয়ান বসাবো, এবং আমার হাতে থাকবে কত? পাঁচ। হ্যাঁ, পাঁচ আবার যোগ করব, ছয় সাত আট নয় দশ। দশ মানে কত? দশের বাইনারি আমরা জানি, দশের বাইনারি হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। হ্যাঁ, তাহলে আমরা সর্বডানের সংখ্যাটা বসাবো, তাহলে বসালাম জিরো, আমার হাতে থাকে কত এখানে? তাহলে হাতে থাকতে কত? ওয়ান জিরো ওয়ান মানে কত? পাঁচ। তাহলে আমার হাতে থাকতেছে আবার পাঁচ, পাঁচ ছয় সাত আট নয়। হ্যাঁ, তাহলে আবার নয়ের বাইনারি কত দেখো, নয়ের বাইনারি হচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান। হ্যাঁ, তাহলে সর্বডানে কত? এই যে দেখো নয়ের বাইনারি। হ্যাঁ, আচ্ছা, তাহলে সর্বদানে এখানে কত থাকতেছে? ওয়ান। ওকে, তাহলে আমার হাতে আবার কত থাকতেছে? আবার কিন্তু এই যে ওয়ান ডাবল জিরো থাকতেছে। ওয়ান ডাবল জিরো মানে কত? ওয়ান ডাবল জিরো মানে হচ্ছে ওয়ান ডাবল জিরো মানে হচ্ছে ফোর। হ্যাঁ, তাহলে আবার আমরা যোগ করবো four five six seven. Okay, তো সেভেনের আমরা বাইনারি জানি, সেভেনের বাইনারি হচ্ছে ট্রিপল ওয়ান। ওকে, তাহলে আমি সর্বডানে আবার লিখবো কত? ওয়ান। ওকে, ওয়ান লিখলাম। তাহলে এবার আমার হাতে কত থাকে? হাতে থাকবে কত? ডাবল ওয়ান। হ্যাঁ, ডাবল ওয়ান মানে কত? থ্রি। এই যে ডাবল ওয়ান মানে কত? Three. Okay, three four five. তো ফাইভ, ফাইভের বাইনারি আমরা জানি, ফাইভের বাইনারি কত? ফাইভের বাইনারি হচ্ছে ওয়ান জিরো ওয়ান। তাহলে আমি ডান পাশে কত লিখবো? আবার ওয়ান লিখবো। তাহলে আমার হাতে থাকে কত? ওয়ান জিরো। ওয়ান জিরো মানে আমরা জানি টু। হ্যাঁ, তাহলে টু আর এক ওয়ানে হচ্ছে কত? থ্রি। ওকে, তাহলে টু আর ওয়ানে হচ্ছে কত? থ্রি। যেহেতু আমাদের সর্বদানে, তাহলে থ্রির বাইনারি আমরা জানি, থ্রির বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান। তাহলে এখানে আমরা বসাবো ওয়ান ওয়ান। দেখো এই যে এইটাই অ্যান্সারটার সাথে মিলছে কিনা, one one zero one zero zero, তারপরে হচ্ছে পাঁচটা ওয়ান।
তো আশা করি বুঝতে পেরেছো। যদি আমাদের যত বড় ম্যাথই দিক, আমরা এই রুলসটা যদি বুঝতে পারি দশমিকের মাধ্যমে এর থেকে সহজভাবে আসলে বাইনারি যোগ করা যায় না। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছো। এবং তোমাকে যে ধরনের যোগই দিক তুমি সেটা খুব সহজেই সমাধান করতে পারবা। দেখো এই যে এটা একটা পিরামিডীয় যোগ, এটাকে তুমি সেম ওয়েতে সমাধান করতে পারো। তোমরা কিভাবে করবা অঙ্কটা দেখো। তাহলে তোমাদের যদি যোগটা বুঝতে পারো, বাসায় এই এই কাজগুলা তোমাদের দেয়া থাকবে, যেগুলোর উত্তর তুমি কমেন্টে লিখে দিতে পারো। তাহলে এটার সাথে এটা যোগ করবো, এটার সাথে এটা যোগ করবো। আর তোমাকে এখানে আরেকটা পিরামিডীয় যোগ আমি দিয়ে দিয়েছি বাসার কাজ হিসেবে, নিচে তুমি যাচাই করার জন্য এই যোগটা করতে পারো এবং অ্যান্সারটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিতে পারো। সো ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিও হবে বাইনারি বিয়োগ নিয়ে।